হ্যালো এভরিওয়ান, যাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই, কনস্টেবল, রেলওয়েজ এবং S S C group C, group D পরীক্ষা রয়েছে, তাদের জন্য সায়েন্স থেকে আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এসেছি। টপিকের নাম হচ্ছে পরমাণুর গঠন। এখানে দুটি প্রশ্ন নিয়ে মেনলি আলোচনা করব আজকে, যেটা পরীক্ষার দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে, নিউক্লাইড কাকে বলে? টার্মটা ভালো করে জেনে রাখো, নিউক্লাইড, হ্যাঁ, নিউক্লিয়াস নয়। নিউক্লাইড কাকে বলে, উদাহরণ দাও। নিউক্লাইড বলতে বোঝায়, দেখো লিখেছি, নির্দিষ্ট পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা বিশিষ্ট মৌলকে নিউক্লাইড বলা হয়। এখানে যেমন দেখো, এটা একটা আমি নিউক্লাইড লিখেছি এক্স এর আকারে, যার ভর সংখ্যা, পারমাণবিক সংখ্যা ফিফটি সেভেন এবং ভর সংখ্যা হচ্ছে একশো একচল্লিশ। যেমন ধরো সোডিয়াম পরমাণু ক্রমাঙ্ক এগারো এবং ভর সংখ্যা হচ্ছে তেইশ। তাহলে এইভাবে যে সব মৌলকে রিপ্রেজেন্ট করা হয় তারা হচ্ছে নিউক্লাইড, ঠিক আছে। এবার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ। এইরকমই আমি একটা নিউক্লাইড নিয়েছি বা পরমাণু নিয়েছি X fifty seven one forty one. এতে চাওয়া হবে কি তোমাদের পরীক্ষাতে, যে এতে কয়টি ইলেকট্রন, কয়টি প্রোটন আর কয়টি নিউট্রন রয়েছে, অর্থাৎ ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের মান জানতে চাওয়া হবে, ঠিক আছে। তো প্রসম পরমাণুর ক্ষেত্রে আমরা জানি ইলেকট্রন সংখ্যা যত থাকবে প্রোটন সংখ্যাও তত থাকবে, অর্থাৎ যেটা পারমাণবিক সংখ্যা, নিচেরটা পারমাণবিক সংখ্যা, উপরেরটা ভর সংখ্যা, ঠিক আছে। তাহলে ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা সমান হবে এবং সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা সমান। তাহলে এখানে পারমাণবিক সংখ্যা কত রয়েছে, ফিফটি সেভেন, তাই ইলেকট্রন আর প্রোটন এর সংখ্যা হচ্ছে কত, সাতান্ন। এবার চলে আসে নিউট্রন সংখ্যা বের করার নিয়ম। নিউট্রন সংখ্যা বের করার একটাই ইজি ট্রিক হচ্ছে যে ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বিয়োগ করে দাও, মানে উপর থেকে নিচে বাদ দিয়ে যেটা আসবে বিয়োগফল সেটাই হবে কি আমাদের নিউট্রন সংখ্যা। একশো একচল্লিশ থেকে সাতান্ন বাদ দিলে হয় এইট্টি ফোর, তাহলে সমান হচ্ছে এইট্টি ফোর হচ্ছে নিউট্রন সংখ্যা। এটা আমি লিখে রেখেছি, দেখো প্রসম পরমাণুর ক্ষেত্রে যদি এটা ক্যাটায়ন বা অ্যানায়ন থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমার ইলেকট্রন সংখ্যা আর প্রোটন সংখ্যা সমান হবে না, তখন কিন্তু কম বেশি হবে, বুঝেছো? যেমন যদি আমি বলি, একটা উদাহরণ দিয়ে দিই, দেখো সোডিয়াম প্লাস, হ্যাঁ, এগারো নিচে, এতে কয়টা ইলেকট্রন কয়টা প্রোটন রয়েছে, জাস্ট ইলেকট্রন এবং প্রোটনের যদি আমি তারতম্য বিচার করি তাহলে আমরা লিখব এখানে কিন্তু প্রোটন রয়েছে কিন্তু এগারোটা, কিন্তু ইলেকট্রন কটা হবে, দেখো একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস আয়ন হয়েছে, তাই এখানে কত হবে এগারো minus one, that is ten. এক্ষেত্রে কিন্তু ইলেকট্রন এবং প্রোটন সংখ্যা সমান নয়। আশা করি বুঝতে পেরেছো। এরকম আরও ভিডিও নিয়ে আসবো তোমাদের চ্যাপ্টার ওয়াইজ। ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি শেয়ার করতে হবে, হ্যাঁ, সাবস্ক্রাইব তো করবেই যাতে আমার উৎসাহ বাড়ে।